পরের দিন সকালে সে গ্রামে হাঁটার সিদ্ধান্ত নিল, এই আশায় যে কেউ দয়ালু আবার দান করবে। কিছুই বদলায়নি। তার জীবন ছিল দরিদ্র এবং দুর্বিষহ। বন্ধুরা, প্রায়শই আমাদের জীবনে বড় কিছু অর্জনের অবাস্তব আশা থাকে, তবুও আমরা কিছুই করি না এবং কেবল অলস বসে থাকি। এটি সত্যিই লজ্জাজনক বাস্তবতা। এখন থেকে যদি আমরা আমাদের মনে একটি নিয়ম স্থাপন করি, আমাদের কর্মকাণ্ড অবশ্যই আমাদের আকাঙ্ক্ষার সাথে মিলে যায়। আমরা যদি সফল হতে চাই, তাহলে মূল বিষয় হল কঠোর পরিশ্রম। আমরা যদি সফল হতে চাই, তাহলে মূল বিষয় হল শৃঙ্খলা। আমরা যদি ঈশ্বরের সাহায্য চাই, তাহলে মূল বিষয় হল প্রার্থনা। তাই আমরা অলস হলেও আমাদের অভ্যাস পরিবর্তন করে আমরা সফল হতে পারি। এই গল্পটি কিভাবে আপনার উন্নত করতে সাহায্য করেছে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করে বলতে ভুলবেন না।